নমস্কার, Tech official ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। কেন্দ্র সরকারের তরফ থেকে বলা হয়েছিল প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক বাধ্যতামূলকভাবে করতে হবে। অনেকে সাইবার ক্যাফে বা বিভিন্ন সোর্স থেকে আপনারা করেছেন টাকা খরচ করে, কিন্তু আপনার প্যান কার্ডটি অ্যাক্টিভ কি ইনঅ্যাক্টিভ রয়েছে আপনি দেখবেন কিভাবে? আর অনেকেই এখনও প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করেননি, ইতিমধ্যেই অনেক প্যান কার্ড রিজেক্ট হয়ে গেছে। অবিলম্বে আপনি যদি না এই কাজটি করে থাকেন, অবশ্যই আপনি প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করে নেবেন। আমি কেন বলছি, আপনি হয়তো সাইবার ক্যাফে বা বিভিন্ন সংস্থা থেকে করেছেন, কিন্তু সেটা হয়তো আনসাকসেসফুল হয়ে গেছে। আপনি মোবাইল থেকে চেক করে নেবেন যে আপনার প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক হয়েছে কি না। আপনি নিজের মোবাইল থেকে চেক করে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এই রকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অ্যাট ফার্স্ট আপনি আপনার মোবাইল, ল্যাপটপ এবং ডেস্কটপ থেকে যেই ব্রাউজার ইউজ করেন সেই ব্রাউজার ইউজ করবেন। আমি রিকমেন্ড করব আপনাকে গুগল ক্রোম ব্রাউজার ইউজ করার জন্য। pan aadhar link তারপর টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার পর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। হোম লেখা রয়েছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, এই অপশানটায় আপনি ক্লিক করবেন। এই অপশানটায় ক্লিক করার পর ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটটি আপনার কাছে শো হচ্ছে। আপনি আবার স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবে, বিভিন্ন রকম অপশান পাবে। Link Aadhaar status, link Aadhaar status অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর আপনি আবার একটু ওয়েট করতে হবে আপনাকে। প্যান নাম্বারটা দেবেন এবং 12 সংখ্যার যে আধার নাম্বার রয়েছে আপনার, সেই আধার নাম্বারটা দেবেন এবং সঠিকভাবে আপনি ফিল আপ করবেন। ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস এই অপশানে আপনি ক্লিক করবেন। তারপর আপনার কাছে স্ট্যাটাসটা শো হচ্ছে, PAN not linked with Aadhaar, please click on link Aadhaar link to link your Aadhaar with PAN. এই আধার এবং প্যান কার্ডের লিঙ্কটা হয়নি, তাই আপনার প্যান কার্ডটি ইনঅ্যাক্টিভ রয়েছে। এটা আপনারও এই অবস্থা হতে পারে। আপনি অবশ্যই যদি লিঙ্ক করে থাকেন বা না করে থাকেন, আপনি স্ট্যাটাসটা অবশ্যই দেখে নেবেন এই ভিডিওটা দেখে। এবং দ্বিতীয় আপনাকে আরেকটি স্ট্যাটাস দেখাবো, যদি লিঙ্ক হয়ে থাকে কী মেসেজ দেবে। আপনি আবার একটা প্যান নাম্বার দেবেন এবং আধার নাম্বার দেবেন। দিয়ে দেওয়ার পর your pan প্রথম ডিজিট দেখাচ্ছে দুটো এবং লাস্ট দুটো ডিজিট, এবং is already link to given Aadhaar number, প্রথম আধার সংখ্যা দুটো দেখাচ্ছে এবং লাস্টের দুটো দেখাচ্ছে। আপনি মিলিয়ে নেবেন, আপনি দেখে নিতে পারবেন। যদি আপনার লিঙ্ক হয়ে থাকে এই রকম অপশানটাই আপনার দেখাবে। প্রথম অপশানটা লিঙ্ক না হওয়ার অপশান দেখিয়েছে। এবং যদি না লিঙ্ক করে থাকেন অবশ্যই আপনি লিঙ্ক করে দেবেন। আপনার না হলে দরকারের টাইমে আপনার প্যান কার্ডটা ইনঅ্যাক্টিভ রয়ে যাবে, যে বিভিন্ন রকম ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশানের ক্ষেত্রে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। যদি এই রকম ভিডিও পেতে চান আমার চ্যানেলের তরফ থেকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।